আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। একে ফোরটি সেভেন হাতে মহড়া, সিসিটিভি লাগিয়ে পাঁচ কিলোমিটার জুড়ে নজরদারি। চট্টগ্রাম রাউজান উপজেলার কদলপুর ইউনিয়ন জুড়ে আবারও আতঙ্কের নাম ডাকাত আলম। একজন ভয়ঙ্কর অস্ত্রধারী ডাকাত থেকে রাজনৈতিক আশ্রয়ে রক্ষা পাওয়া এই আলম একসময় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এ সময় পালাবদলে তিনি এখন বিএনপির এক প্রভাবশালী নেতার ডান হাতে পরিচিত হয়ে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। তাদের কাছে আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি বিদেশি অস্ত্র। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, পুলিশ ও আহত সাত। ঝিনাইদহ সদরে বিএনপির দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এতে পুলিশ ও অন্তত সাতজন আহত হয়েছে। আজ সদরের হারানঘাট এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে ভূমিকম্পে ঝুঁকির তালিকায় টাঙ্গাইলের মধুপুর ফল্ট। বাংলাদেশের নিচে ইন্ডিয়ান, ইউরেশিয়ান ও বার্মা এই তিনটি টেকটনিক প্লেট একটানা নড়াচড়া করছে। এর ফলে ডাউকি, মধুপুর, সিলেট লাইনম্যান সহ বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ ফল্ট লাইন তৈরি হয়েছে। যদি মধুপুরে বড় ধরনের ভূমিকম্প, অর্থাৎ এখানে আট মাত্রার ভূমিকম্প হতে পারে। এর থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে ঢাকা অবস্থিত। এই ভূমিকম্প হলে ঢাকার চল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভবন ধসে পড়বে। জানাবো বাউল সরকারের সমর্থকদের উপর হামলার ঘটনায় এনসিপির নিন্দা। মানিকগঞ্জের বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ধর্ম ও সম্প্রীতির সেল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জরুরি স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছে। আজ তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। একে ফোরটি সেভেন হাতে মহড়া, সিসিটিভি লাগিয়ে পাঁচ কিলোমিটার জুড়ে নজরদারি। চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর ইউনিয়ন জুড়ে আবারও আতঙ্কের নাম ডাকাত আলম। একজন ভয়ঙ্কর অস্ত্রধারী ডাকাত থেকে রাজনৈতিক আশ্রয়ে রক্ষা পাওয়া সেই আলম একসময় আওয়ামী লীগের সাবেক স্থানীয় সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে ছিলেন। সময়ের পালা বদলে তিনি এখন বিএনপির এক প্রভাবশালী নেতার ডানহাত হয়ে এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করছেন। নতুন রাজনৈতিক ছাতার নিচে আলম পুনরায় শক্তিশালী হয়ে উঠেছে এমন অভিযোগ স্থানীয়দের। তার রয়েছে বাইশ সদস্যর একটি সংগঠিত বাহিনী, যাদের হাতে বৈধ অবৈধ ভারী অস্ত্র, আধুনিক যোগাযোগ সরঞ্জাম এবং গোটা এলাকায় ছড়ানো নজরদারি ব্যবস্থার দাপট। স্থানীয় সূত্রগুলো বলছে, আলম বাহিনীর হাতে কমপক্ষে একটি একে ফোরটি সেভেন, তিনটি শটগান, নয়টি শাটার তুর্কি বন্দুক রয়েছে। এর মধ্যে বন্দুক আজিজ বসের এবং অন্যটি শওকত মেম্বারের। এই দুইজনই অতীতে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তাদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের ছবি রয়েছে। আরও চারটি ভারতীয় সাত দশমিক ছয় এম এম পিস্তলও রয়েছে বাহিনীটির কাছে। আরও চাঞ্চল্যকর তথ্য, বাহিনীটির কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাংলা বন্দুক রয়েছে, যেগুলো লুকিয়ে রাখার জন্য স্থানীয় এলাকার অপ্রাপ্তবয়স্ক শিশুদের ব্যবহার করা হয়। নিরাপত্তার অংশ হিসেবে বাহিনীর কাছে চারটি পুলিশি মানের বুলেট প্রুফ জ্যাকেটও রয়েছে। শুধু তাই নয়, পাঁচ কিলোমিটার এলাকা কাভার করতে সক্ষম ছয়টি ওয়াকিটকি সেট ব্যবহার করছেন। নিয়মিত তারা যোগাযোগ রাখছেন। অবস্থায় সেখানে প্রতিনিয়ত তারা এই ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছে এবং তারা মনে করছে তারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরেই বিএনপি সন্ত্রাসীরা করবে। আগামী নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য সবথেকে বড় ভূমিকা রাখছে এই বিএনপি সন্ত্রাসীরা। তারা দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় জায়গায় এসব সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়াচ্ছে এবং এই ধরনের কর্মকাণ্ড করে তারা দেশের নিরীহ মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, যাতে করে আগামীতে সবাই বাধ্য হয়ে বিএনপিতে ভোট দেয় এবং তারা এক অপরাধের সাম্রাজ্য গড়ে তুলতে পারে। কিন্তু দেশের মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা পুরো বাংলাদেশে সবকিছু দেখিয়ে দিচ্ছে।
ঝিনাইদহ বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, পুলিশ সহ আহত সাত। ঝিনাইদহ সদর বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়, এতে পুলিশ সহ অন্তত সাতজন আহত হয়েছে। আজ পাঁচটার দিকে সদরের হারানঘাট এলাকায় এই ঘটনা ঘটে। এলাকাটিতে বর্তমান অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা যায়, সদর উপজেলার দোগাছি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি নজরুল ইসলামের সঙ্গে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিরাজ বিশ্বাসের এলাকার রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। এর জেরেই বিকেলে হারানঘাট গ্রামে নজরুল ইসলামের সমর্থক মিঠু বিশ্বাসকে কুপিয়ে গুরুতর আহত করে প্রতিপক্ষের সমর্থকরা। পরে জেলা শহরে বিএনপির মিটিং শেষ করে বিকাল পাঁচটার দিকে সিরাজ বিশ্বাসের সমর্থক গোলাম ফারুক এবং রফিকুল ইসলাম বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে হারানঘাট গ্রামে পৌঁছালে নজরুল ইসলামের সমর্থকরা তাদের ধাওয়া করে। সময় তারা একটি বাড়িতে আশ্রয় নিয়ে নারিকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পের সাহায্য চায়। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে গাড়িতে তুলে নজরুল ইসলামের সমর্থকরা পুলিশের গাড়িতে হামলা করে। এ সময় তারা গাড়ির ভেতর এবং পরে নামিয়ে গোলাম ফারুক এবং রফিকুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে এবং পুলিশের পিকআপ গাড়ি ভাঙচুর করে। তখন উভয় পক্ষের মধ্যেই সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সদর থানার ওসি আব্দুল্লাহ মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঝিনাইদহ থেকে অতিরিক্ত পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এক পুলিশ সদস্য আহত হয়েছে। ভূমিকম্পের ঝুঁকির তালিকায় টাঙ্গাইলের মধুপুর ফল্ট। বাংলাদেশের নিচে ইন্ডিয়ান, ইউরেশিয়ান ও বার্মা এই তিনটি প্লেট একটানা নড়াচড়া করছে। এর ফলে ডাউকি, মধুপুর, সিলেট লাইনম্যান সহ বেশ কিছু এলাকায় ঝুঁকিপূর্ণ ফল্ট লাইন তৈরি হয়েছে। এদের মধ্যে সবথেকে বড় ভূমিকম্পের প্রধান উৎস হল টাঙ্গাইলের মধুপুর ফল্ট। ভূতাত্ত্বিকদের মতে মধুপুর ফল্টে প্রায় চারশো বছর ধরে চাপ জমে আছে। এই চাপ মুক্তি পেলে রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা আট পর্যন্ত দাঁড়াতে পারে। রাজধানী ঢাকা এই ফল্টের মাত্রা মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, মধুপুর ফল্টে যদি ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয় তবে ঢাকায় চল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভবন ধসে পড়তে পারে। এদিকে টাঙ্গাইলের মধুপুর ফল্টের তথ্য সংগ্রহ ও ভূমিকম্প নিরূপণের উদ্দেশ্যে দু হাজার সাত সালে একটি সিসমোগ্রাফ মেশিন স্থাপন করা হলেও এখনও তার কোনো হদিস নেই। ফলে ভূমিকম্প প্রবণ মধুপুর গড় অঞ্চল ও আশপাশের এলাকায় সঠিক তথ্য উপাত্ত পাওয়া যাচ্ছে না। গত শুক্রবার নরসিংদী থেকে শুরু হওয়া ভূমিকম্পে পুরো দেশ কেঁপে ওঠে। পরে মধুপুরবাসীর মধ্যে আতঙ্ক আরও বেড়েছে। স্থানীয়রা বলছেন, টাঙ্গাইল আগে থেকে ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে। ভূমিকম্পের আগে কোনো ধরনের পূর্বাভাস পাওয়া গেলে তারা অন্তত সতর্ক থাকতে পারতেন।
বাউল আবুল সরকারের সমর্থকদের উপর হামলার ঘটনায় এনসিপির নিন্দা। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ধর্ম ও সম্প্রীতি সেল এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের সংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্যে বাউল ফকির, সুফি, তাসওয়াফপন্থী সহ বিভিন্ন ধারার সমৃদ্ধ অবদান রয়েছে। এই বৈচিত্র্য রক্ষা করা আমাদের মানবিক রাষ্ট্রচিন্তা এবং ঐতিহাসিক সম্প্রীতির ধারাবাহিকতা রক্ষা করা। বাংলাদেশটা সবার, এখানে ভিন্ন মতকে দমন নয়, বরং শোনা এবং বোঝার সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ধর্মীয় মত বা ব্যাখ্যা নিয়ে ভিন্নতা থাকতেই পারে এবং কখনো কখনো তা বিতর্কের সৃষ্টি করতে পারে, কিন্তু তার উত্তরের পথ কখনোই সহিংসতা বা প্রতিশোধমূলক হতে পারে না। এদেশের দায়িত্বশীল আলেম সমাজ যুগের পর যুগ যে শান্তিপূর্ণ দাওয়াত, ধৈর্য, প্রজ্ঞা ও সদাচরণের মাধ্যমে দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, এটি আমাদের জাতীয় ঐক্য এবং সমাজের উত্তেজনা বা ভুল ব্যাখ্যা দিলে এই শান্তিপ্রিয় আলেম সমাজই মানুষকে সংযম, শান্তিপূর্ণ আইনের প্রতি শ্রদ্ধার পথে রাখার দায়িত্ব পালন করে থাকেন। ধর্ম ও সমাজে সহিংসতা কোনো স্থান পাবে না উল্লেখ করে আরও বলা হয়েছে, এই নীতিতে যারা অবিচল তারাই নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে এবং আমরা তাদের পাশে আছি বলে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে।